আসসালামু আলাইকুম। মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশিরা এবার নতুন লড়াইয়ে। পুরো বিশ্বে নগর সভ্যতার সম্প্রসারণের প্রয়োজনে অভিবাসী সংশ্লিষ্টতার ব্যাপক হারে দৃশ্যমান হচ্ছে। জাতিসংঘ ঘোষিত উন্নয়ন লক্ষ্যমাত্রা বিষয়টি গুরুত্ব পেয়েছে। বাংলাদেশ এক্ষেত্রে ব্যতিক্রম নয়। এদেশের আর্থসামাজিক উন্নয়নে যেসব খাত বিশেষ ভূমিকা রাখে তার ভেতর বৈদেশিক কর্মসংস্থান খাতটি অন্যতম। বিদেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি হওয়ার একদিকে বেকারের সংখ্যা কমছে এবং অন্যদিকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স অর্থনৈতিক উন্নয়নে বিশেষ ভূমিকা পালন করছে। অথচ মালয়েশিয়ান অভিবাসন প্রত্যাশী বাংলাদেশিদের প্রায় 51% প্রতারণা ও হয়রানির শিকার হচ্ছেন। অধিকার, মর্যাদা ও ন্যায় বিচারের পাওয়ার আশায় লড়াই করে চলেছেন অভিবাসীরা। কিন্তু কতটুকু ন্যায় বিচার, অধিকার ও মর্যাদা পেয়েছেন তারা? সরকারি বা তাদের অধিকার কতটুকু ফিরিয়ে দিতে পেরেছে? প্রতি বছর গড়ে 20 লাখের বেশি মানুষ নতুন করে দেশের শ্রমবাজারে যোগ হচ্ছে। দেশের ভেতর সরকারি ও বেসরকারি উদ্যোগে উল্লেখিত শ্রমশক্তির 5 লাখের কম সংখ্যার মানুষের জন্য মানসম্মত কাজের সুযোগ থাকলেও বাকি বিপুল সংখ্যক আগ্রহী জনগোষ্ঠীর উপযুক্ত চাকরির ব্যবস্থা সরকারের পক্ষে করা সম্ভব হয়ে ওঠে না। বিদেশি সরকার জনশক্তি রপ্তানির খাতে স্বচ্ছতা ও জবাবদিহিতার প্রতিষ্ঠা কথা বললেও বাস্তবতা হলো প্রতি বছরই হাজার হাজার শ্রমিক প্রতারণার শিকার হয়ে দেশে ফিরে আসে। কতজন শ্রমিকের ক্ষেত্রে এমন হয়ে থাকে তারও কোনো পরিসংখ্যান নেই বাংলাদেশ সরকারের দূতাবাসের কাছে। বিদেশি কাজের জন্য প্রচুর মানুষ বাংলাদেশ থেকে মালয়েশিয়া যান। এই বিপুল কর্মশক্তির একটি অংশ আবার বিদেশ থেকে বিভিন্ন কারণে বাংলাদেশে ফেরত আসে। তাছাড়া এদেশের মধ্যে অনেকের অপহরণের শিকার হয়ে মুক্তিপণের মাধ্যমে প্রাণে বেঁচে দেশে ফেরত আসে, আবার অনেকে মারাও যান। সম্প্রতি মালয়েশিয়ান মেন্টারিং কোর্ট এলাকায় জামাল 28 বছর বয়সী নামের এক বাংলাদেশি শ্রমিককে প্রকাশ্য পিটিয়ে হত্যা করেছে সন্ত্রাসীরা। এ ঘটনায় কোম্পানির মালিক বাদী হয়ে মামলা করলেও এখনও তার সঠিক কোনো উদ্ঘাটন করতে পারেননি সংশ্লিষ্টরা।